নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. Vital point নিয়ে একটু ডিসকাস করতে চাই, ফলে মেন ভিডিওর থেকে আলাদা করে আমি এই সময় ভিডিওটাকে শেয়ার করছি। পয়েন্ট নাম্বার 1, আপনাদের কিছু কমেন্টস দেখলে বোঝা যায়, মানে আমি হোয়াটসঅ্যাপে কমেন্টস, দাদা আপনি আগের মতন আর আমাদের দেখছেন না, আপনার এখন অনেক ফ্যান ফলোয়ার্স, সেই জন্যে পুরনোদের ভুলে যাচ্ছেন। একটু খেয়াল করে দেখুন, ব্যাপারটা হচ্ছে একটু বোঝবার আছে এখানে, তার ফলেই কিন্তু আমি মেন ভিডিও থেকে আপনাদের এই জায়গাটাকে এনগেজ মানে বলবার চেষ্টা করছি যে এখানে আমি তো এটা দুর্গাপুজোর 4 দিন নয় যে দুর্গাপুজো হলো 4 দিন একটা স্টল বসালাম, হেল্প করলাম, চলে গেলাম, এটা সারা বছরের কাজ। তো ফলে কনফিউশন থেকে গেলে আর কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হলে আমি দেখুন আপনার ইচ্ছে, ধরুন আপনার প্রবলেম আমি সলভ করতে পারছি না, সেটা আলাদা ব্যাপার, কিন্তু কেউ মার্কেটে গিয়ে শান্তনুদা এখন আর মতন এরকম নেই, এখন হেল্প করে না, এই বদনামটা নিতে পারবো না। কারণ অলওয়েজ সকাল থেকে রাত পর্যন্ত তাই করছি, মাঝে মাঝে ফোন সুইচ অফ থাকে, মাঝে মাঝে আমি আবার বলছি এখনকার সোশ্যাল মিডিয়াতে অন্যান্য সেগমেন্টেও আমি কাজ করছি, যার ফলে বিভিন্ন রকম সেখানে পাখি পক্ষী নয়, সেখানে মানুষ ডাইরেক্ট কন্ট্যাক্ট করছে আমার সঙ্গে, তো তাদেরও প্রবলেম সলভ করতে হচ্ছে। এবার প্রথম থেকে শুরু করছি, 2019-এর এন্ড থেকে শুরু হয়। আমি তখন চ্যানেলে আপনারা আসেননি, অনেক পুরনো যারা শান্তনু বার্ডস কেয়ারে ছিলেন এখানে এসেছেন তারা একমাত্র জানেন, নতুন আপনারা জানেনই না। প্রথম চ্যানেলের নাম হয় নিডস ম্যাগ, তারপর হয় শান্তনু বার্ডস কেয়ার, ওই চ্যানেলটা যেটা হিন্দিতে আমি আপনাদের সঙ্গে মানে নলেজ শেয়ার করে থাকি। তো সেখানে শুরুতে ধীরে ধীরে মানুষ 2020 থেকে জুটতে থাকলো, বাংলাতেও ফোন আসতো, হিন্দিতেও ফোন আসতো, মেরে কেটে সারাদিনে 5টা কি 6টা। তখন ফেসবুক আমি লাইভ করতাম, একটা অন্য মেডিসিন আমি শেয়ার করতাম আপনাদের সঙ্গে, যারা জানেন, যেটা হচ্ছে নাম নেব না, আমি কোনো প্রমোশন চাই না সেই মেডিসিনের, মানে ভার্সালাগা ভিটাফার্ম নয়, আমাদের ইন্ডিয়ান ব্র্যান্ড, সেটাকে ফার্স্ট কলকাতায় আমি লঞ্চ করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। এখন সেটার সঙ্গে আমি যুক্ত নেই। তো লোক ধীরে ধীরে জানতে পারে, মানে জানতে পারে যে আমি পাখির চিকিৎসা করি। তখন 5-6 জন, আজকে 2024-এ দাঁড়িয়ে সকাল থেকে রাত পর্যন্ত আপনাকে কাউন্ট করে উইথ এভিডেন্স দেখাতে পারি যে অল ওভার ইন্ডিয়া, পাকিস্তান আর বাংলাদেশ সারা কিছু নিয়ে 100-র ওপর calls, WhatsApp calls, direct calls, WhatsApp message, সমস্ত কিছু নিয়ে। বাই the way এখানে বলে রাখি, যারা যারা আমাকে টেক্সট করেন না, একটু আবার আমার চোখে কিছু প্রবলেম হচ্ছে, ভয়েস করবেন, আমি ভয়েসে রিপ্লাই দেবো। পড়তে অনেকে যখন পুরো এত বড় টেক্সট লিখছেন না, গুলিয়ে যাচ্ছে টেক্সট, এদিক ওদিক হচ্ছে, যার ফলে প্রবলেম হয়ে যাচ্ছে। ভয়েস করুন, আর আপনার ভয়েসের থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে পাখিটা প্রবলেম হচ্ছে তার ভিডিও পাঠান, তারপর আপনি ভয়েস করুন, টেক্সট করুন, what ever, সেটা আপনার ব্যাপার। কিন্তু আপনার মুখে দেখুন, আমি এতটাও এক্সপার্ট নয় যে মুখে ভাষা অনেকের বুঝতে পারি, কিন্তু আমার এভিডেন্স দরকার যে পাখিটা কীরকম মুভমেন্ট করছে, কী অবস্থা, সেটা আমার জানা দরকার। একদম অনেকে বলে দাদা আমরা হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে ইনক্লুডেড নয়। ঠিক আছে, মানুষ হতেই পারে যে এতটা ইনভলভমেন্ট নেই, কিন্তু যতটা সম্ভব আমাকে বলুন, কিন্তু ওইটা আমাকে এভিডেন্সটা পাঠান যারা পারেন, হোয়াটসঅ্যাপ টোয়াটসঅ্যাপ করতে পারেন। এবার আসছি মেন পয়েন্টে। তখন দেখুন আমাকে অনেকে কমেন্টস করে হোয়াটসঅ্যাপে, আপনি শান্তনুদা আগের মতন আর আমাদের রিপ্লাই দিচ্ছেন না। এক নম্বর, আপনার এখন অনেক নতুন ফ্যান ফলোয়ার্স বেড়েছে বোথ প্ল্যাটফর্মে, ফেসবুক অ্যান্ড ইউটিউবে অ্যান্ড ইনস্টাগ্রামে, ফলে আমাদের ভুলে যাচ্ছে না। আপনাদের আমি ভুলছি না, আমার ফ্যান ফলোয়ার যদি আজকের দিনে ধরুন কোটিতে গিয়েও পৌঁছয়, তাহলেও কিন্তু আমি যেরকম ছিলাম সেরকমই কিন্তু আছি। কিন্তু এটা জিনিস বুঝতে হবে, যেখানে আমি 5-6 জনকে 2020-তে হেল্প করতাম, সেখানে 100-র ওপর মানুষকে অ্যাডভাইস দিতে হচ্ছে, শেয়ার করতে হচ্ছে। মাঝখান থেকে কি হয় কি হয়, আপনারা তো হোয়াটসঅ্যাপ করেন, আমার দেখবেন যারা যারা রাত্রিরে হোয়াটসঅ্যাপ করেন, আমি সকালবেলা 7টার মধ্যে রিপ্লাই দিই। অনেক সময় হয়ে যায় পাখির কাজ করতে করতে দেরি, 7:30। তো এই সমস্ত কারণে তখন থেকে আরম্ভ হচ্ছে, চলছে জিনিসটা। নিজের কিছু পার্সোনাল প্রবলেম রয়েছে, আমি যেটার মধ্যে থেকে এখন যাচ্ছি, ফলে অনেকেই ফোন করছেন, আমি ধরতে পারছি না। কিন্তু এখানে আমি বারবার বলছি যে যখনই ফোন ধরবেন আমাকে হোয়াটসঅ্যাপ করুন, রিপ্লাই করবো। কিন্তু এখন এতটাই প্রবলেম অ্যারাইজ করে গেছে মাঝে মাঝে যে আমি রিপ্লাইও করতে পারছি না। কিন্তু এখানে এই ভুল ধারণাটা মাথায় রাখবেন না যে আমি এখন ফ্যান ফলোয়ার্স বড় মানে আমি আমার কাজ করতে এসেছি। আজকে এই চ্যানেল আর ওই চ্যানেল নিয়ে যদি 10,000ও সাবস্ক্রাইবার হয়, যদি যেটা 50,000ও যেদিন হবে সেদিনও কিন্তু আমি কিন্তু একই থাকবো, ঠিক আছে? কারণ হেট কমেন্টস কী এলো, লোকে কি ভাবলো আমাকে, আমার সত্যিই এখন কিছু যায় আসে না। কারণ আপনাদের থেকে এতটাই ভালোবাসা, রেসপেক্ট আর বিশ্বাস পেয়েছি, এবং আপনারাও এই কারণে বিশ্বাস ভালোবাসা করছেন, কাজ পাচ্ছেন বলে, তাই তো? সেটা অন্তত কমেন্টস করে জানাবেন, নাহলে এই যে একটা কমেন্টস এসছে না, যেমন পড়েছি, কিন্তু এই সমস্ত ফালতু কমেন্টসে মানে মানে ওদের thanks জানাচ্ছি যে তার সময়, মূল্যবান সময় নিয়ে হেট কমেন্টস তো করেছে, মানে কোন জিনিসটাকে অ্যাবজর্ব করা যায়, বোঝা যায় জিনিসটা। তো কে কি কীভাবে আমাকে কমেন্টস করছে, কে কি বলছে না বলছে, আমার মেন ফোকাস একটাই, সেটাও আপনাদের মানে আপনারা আমাকে গাইড করেছিলেন কে কি বলছে না, কাজে ফোকাস করেছে, মেন ফোকাস আমার কাজে, কার কি প্রবলেম হচ্ছে সেটাকে সলভ করা। এবার কি হচ্ছে ধরুন এত তো হোয়াটসঅ্যাপ, সেখানে একটা দুটো স্কিপ হয়ে যাচ্ছে আমার, কি 4-5টা স্কিপ হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপের মেসেজ ওই রকমই, আপনি পড়লেন, আমি যখন ওপর থেকে আপনাকে রিপ্লাই দিতে দিতে আসছি, দেখা গেল আমি 10টা রিপ্লাই দিয়ে হঠাৎ করে কিছু কারোর ফোন চলে এলো, পরপর ফোন চলে আসছে। তো আমি দেখবেন ভয়েস করতে গিয়ে অনেকে কেটে ভয়েস করি, আমি ভয়েস করতে গিয়ে ফোন চলে আসছে। তো এই ধরনের প্রবলেমগুলো হচ্ছে ফ্রেন্ডস। না আমি চেঞ্জ হয়েছি না, বললাম তো, যদি পরে মানে এই বছর হোক পরের বছর হোক, দিনে দিনে 10-12টা করে সাবস্ক্রাইবার বোথ চ্যানেলে বাড়ছে। তো যাই বাড়ুক কমুক যাই আসে না, আমার কাজ হচ্ছে আপনাদের বাকির যে প্রবলেম যদি আমার নলেজের মধ্যে থাকে সেটাকে সলভ করা। সলভ হচ্ছে কি না হচ্ছে সেটা আপনারা জানেন, কমেন্টস করে জানাতে হবে না, মনের মধ্যে রাখুন। কারণ আমি এই কারণে বলছি না যে কি পাচ্ছেন না পাচ্ছেন সেটা আপনারা জানেন। তো সেই ক্ষেত্রে বলি না আমি আপনাকে ইগনোর করছি, না আমি চেঞ্জ হয়ে গেছি কাজের কারণ। আবার বলছি একটা জিনিস বোঝবার চেষ্টা করুন, আমার এটা একটা মানুষ, আপনি আপনার প্রবলেমটা এখানে সেলফ মানে শেয়ার করলেন এই বটলটার মধ্যে, আর সারাদিনে প্রচুর শেয়ার হচ্ছে এই বটলটার মধ্যে, এটা ইন্ডিভিজুয়াল মানুষ। এবার সে এদিক ওদিক করতে গিয়ে 10 বার হয়তো 5-6টা কি তার থেকেও বেশি মিস হয়ে যাচ্ছে। কাইন্ডলি ভুলভাল এ করবেন না যে আমি বড় হয়ে যাচ্ছি, আমার ফ্যান ফলোয়ার্স বেড়ে যাচ্ছে, তা কিন্তু নয়। তাহলে তো আমি তো কি বলবো, আমার মানে কি এখন তাহলে আমি নির্দিষ্ট আপনাদের টাইম করে দিতাম যে এই সময় কল করুন, সেটা কি করেছি? তা তো করিনি। বোথ চ্যানেলে যতটা সম্ভব নিজের সময় বাঁচিয়ে, অন্যান্য কাজ থেকে যেগুলো অন্যান্য কাজে আমি ইনভলভ তাকে বাঁচিয়ে আমি কিন্তু বোথ চ্যানেলেই মানে প্ল্যাটফর্ম চ্যানেল বলছি, প্ল্যাটফর্মে বা এত এই চ্যানেল দুটোতেও শেয়ার করে যাচ্ছি ভিডিও বা ইনফরমেশান, যাতে আপনাদের কাজে আসে, এবং কাজে আসছে কি না আসছে আবার বলছি সেটা আপনারা জানেন। কিছু কিছু ডেডিকেটেড এবং সিভিয়ার কন্ডিশানে কিছু প্রবলেম এসছে, সেগুলোকে সলভ করতে সময় লাগছে। বাই the way সেটাই হচ্ছে যে এবার বলে রাখি যে ওই জন্যেই বলছি এই ধরনের কমেন্টস করে প্লিজ মানে করবেন না। কারণ হচ্ছে আবার রিপিট করছি, আমি কিন্তু চেঞ্জ হয়ে নি যে আপনাকে ভুলে গেছি, না নতুন কেউ এসছে বলে পুরনোকে ভুলে গেছি। অনেক পুরনো মান মান মানে যারা সাবস্ক্রাইবার আমাদের, আপনাদের সঙ্গে প্রত্যেকেরই দেখুন, প্রত্যেকে যারা যারা আমাকে হোয়াটসঅ্যাপ করেন আপনাদের সঙ্গে একটা হৃদ্রতার সম্পর্ক আছে, তবেই কিন্তু আমি রিপিটেড হেল্প করতে পারছি, ঠিক আছে। যারা নতুন নতুন যারা ধরছে না তারা মনে করে মানে আমার কাছে কমেন্টস এসছে, আমি নাম নেব না, দাদা কম রিপ্লাই দিলাম কিন্তু আপনার কথা না তার কথা বলছে যে ঠিক মতন রিপ্লাই পাচ্ছি না। হতে পারে, দেখুন সবাই তার নিজস্ব কাজটাকে বাঁচিয়ে এই জায়গাটা তো মেনটেন করবে না। এটা এরকম নয় যে হ্যাঁ মেনটেন করাটা একটা বড় ব্যাপার। আমার কাছে অলওয়েজ মনে হয় আপনি পৌঁছে যেতে পারেন এখানে, কিন্তু এইখান থেকে পড়তে বেশিক্ষণ সময় লাগবে না, উঠতে সময় লাগে। তো সেই ওঠার মধ্যে মেনটেনেন্সটা হচ্ছে মেন, যেটা আমি করে আসছি আর করে থাকবো। ফলে গুনে চুনে লোক কিছু বলতে পারবে যে আমি রিপ্লাই দিই না, বা রিপ্লাই দিতে আমার দেরি হয়, বা আমার একদিন মিসই হয়ে গেল। যখনই দেখছেন নির্দিষ্ট সময় মিস করছি আমি, আমাকে ওইখানেই ওই হোয়াটসঅ্যাপেই হাই লিখে পাঠিয়ে দিন, তাহলে ওটা হোয়াটসঅ্যাপে টপে চলে যাবে। আমি আপনার মেসেজ পড়ে লিখুন বা আপনি ভয়েস করুন, আপনাকে নিশ্চয়ই রিপ্লাই দেবো। তো এটা হাত জোর করে রিকোয়েস্ট, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হচ্ছে যেটা হওয়া উচিত না। হ্যাঁ, প্রকৃতপক্ষে যদি সত্যিকারের আমি এরকম ইগনোরেন্স নিজের মধ্যে নিয়ে আসতাম যে আমি এখন অনেক ফ্যান ফলোয়ার্স হয়, আমি মানে <clears throat> কি বলবো টপ টপ ফ্যান রয়েছে, যেটা ফেসবুকে রয়েছে টপ ফ্যানের ক্যাটাগরিতে যে অনেকেই রয়েছে যারা সাবস্ক্রিপশান অ্যাপ্লাই করেছে, মানে ইউটিউবে যেমন দেখবেন মেম্বারশিপ, ওখানে সাবস্ক্রিপশান, যে তার প্রবলেমটা যাতে আমি বিশেষভাবে দেখি, পাখির প্রবলেম, তার নিজস্ব নয় পাখির প্রবলেম, কিন্তু সবাইকে কিন্তু আমি সমানভাবে দেখছি। কিন্তু এবার এটাও বলে রাখছি, অনেকে যারা নন বেঙ্গলি কমেন্টস করা মানে তার প্রবলেম শেয়ার করার আগে বলে দেয়, নন বেঙ্গলি বাঙালি সবার কথাই বলছি, দাদা আপনার ফিস ক্যা হ্যায় বা আপনার ফিস কী আছে, আপনি প্লিজ নিন, কারণ তো আমরা তো একাধিকবার ডিস্টার্ব করবো, তো আমি তখন ফিস নিই। ক্লিয়ার, ওপেন টু অল, আমি নিই না তা না, আমি সেটাও নিই হচ্ছে 300 টাকা। আর এই 300 টাকা সারা লাইফ টাইম চলছে, কিন্তু এরকম না যে মানে প্রত্যেক মাসে চলছে। তো এখানে বলবেন আপনারা অনেকেই, এই যে যারা হেটার্স রয়েছে যে বিজনেস বেস করছি, আমি নলেজ, প্রপার নলেজ প্রোভাইড করেছি, কারোর এদিক ওদিক থেকে কিছু করিনি, প্রপার নলেজ আপনারা পাচ্ছেন, সেই অনুযায়ী আমি যারা যারা দিতে চাইছে কোনো জোর জবরদস্তি না যে না আমাকে, আপনারা তো ভালো করেই জানেন যে আপনাদের থেকে কোনোদিন বলেছি, যারা বলে দাদা আপনার ফিস কত, যারা আপকা স্যার ফিস কেয়া হ্যায় 300 রুপিস, সঙ্গে সঙ্গে পাঠিয়ে দেয়, তাকে রিপ্লাইও দিচ্ছি। তার মানে এই নয় যে তার কেসটা আমি ফোকাস মানে ডেডিকেটলি দেখছি আর আপনার কেসটা আমি ভালো করে দেখছি না। এই ভুল ভ্রান্তিগুলো কিন্তু করবেন না ফ্রেন্ডস, এতে একটা বড় মিসআন্ডারস্ট্যান্ডিং দাঁড়াবে। আপনারাই তখন অন্য জায়গায় গিয়ে বা কাউকে বলবেন শান্তনুদা শান্তনু বার্ডস কেয়ার Pakhir Vidyalaya এখন ট্রিটমেন্ট চেঞ্জ হয়ে গেছে, আদৌ কিন্তু তা নয়। কিন্তু স্কিপ হতেই পারে, আমি একজন ইন্ডিভিজুয়াল মানুষ ফ্রেন্ডস, আমাকে সারাদিনে নিজের ফ্যামিলি চালানো, তার সঙ্গে সঙ্গে নিজের সেট আপ, তার সঙ্গে সঙ্গে যেহেতু আমি স্কিল্ড, আমার মধ্যে সেই দক্ষতা আছে, অন্যান্য ফিল্ডেও আমি কাজ করছি, কোনো একটা ফিল্ডের মধ্যে আমি সীমাবদ্ধ থাকতেও চাই না। এটা আমার একটা বলতে পারেন দোষ বা রোগ গুণ যেটাই হচ্ছে না কেন, সব কিছুই শেয়ার করলাম। ফলে একবার হচ্ছে তো আপনি রাগ করে বসে থাকলে সেটা আপনার প্রবলেম। আমি তো বলিনি যে আমি একটা জায়গায় মিস করে গেছি, যে আমি কমেন্টসটা রিপ্লাই দিতে ভুলে গেছি, সেটা তো বিরাট বড়। হ্যাঁ, সিভিয়ার কেসে যদি ভুল হচ্ছে তাহলে একবার আর একবার আমাকে রিমাইন্ডার দিন না, তাতে অসুবিধা তো কিছু না, আপনার তো টাকা লাগছে না যে দাদা আপনি একটু দেখুন এটা। অনেকে করে, দাদা আপনি এরকম রিপ্লাই নেই দিয়ে, তো আমি সঙ্গে সঙ্গে তাকে রিপ্লাই করে দিই যে এইটাই করুন এটাই করুন। এটার জন্যই বলছি ভুল বোঝাবুঝি না হয়। তারপরে আমি ক্লিয়ারভাবে বললাম, কারণ এটা যেন না বাড়ে। কারণ আমি যদি সত্যিকারের এই কাজটা করতাম যে আপনারা হোয়াটসঅ্যাপ করছেন, আপনারা রিপ্লাই দিচ্ছেন, আমি হয়তো 50 জনকে রিপ্লাই দিচ্ছি না কি 60 জনকে রিপ্লাই দিচ্ছি না 20 জনকে রিপ্লাই দিচ্ছি, তাহলে আমার সম্পর্কে বদনাম করুন, কোনো অসুবিধা নেই। কিন্তু তা কিন্তু করছি না, সেখানে 5-6 জনের মিস হচ্ছে। তো এটাই ব্যাপার, এর জন্য শেয়ার করলাম। এবার আপনাদের মতামত কমেন্টস করুন বা হোয়াটসঅ্যাপ করুন, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু একজন আছেন আপনার রাগ করলে তো হবে না দাদা, এখানে রাগ বা এর প্রশ্ন আসছে না এখানে, বা অভিমানের প্রশ্ন আসছে না। আপনারা ওই যে মানুষের একটা নেগেটিভ থট আগে আসে কিন্তু সাইকোলজিক্যালি, যে যেহেতু একদম মিস হয়ে গেলে শান্তনুদা আগের মতো নেই, আগে রিপ্লাই। আরে ব্যাপারটা বুঝুন, এখানে প্রত্যেক দিন মানে যারা পেশেন্ট পার্টি বাড়ছে এখানে, তার বাকি বেশিরভাগ প্রবলেম ডাইজেশন প্রবলেম। তো আমাকে সবাইকেই তো রিপ্লাই দিতে হবে, যারা নতুন তাদের যদি আমি রিপ্লাই না দিই তাহলে ওই যে বলেন মাঝে মাঝে দেখবেন কমেন্টস রয়েছে, আপনাকে আমি হোয়াটসঅ্যাপে করছি পাচ্ছি না, এখানেই কমেন্টস রয়েছে চ্যানেলে, তাহলে কিভাবে যোগাযোগ করব বলুন, মানে একটা অন্যভাবে লেখা কমেন্ট। আমি বুঝতে পারি কমেন্টস তো পড়লেই তো বোঝা যায় কে কী ইন্টেনশনে কমেন্টস করছে, তো কিছু করার নেই। আপনি তিনবার করেছেন, আর একবার অন্তত করুন না। আমি তো ফ্রিতে জিনিসটাকে রিপ্লাই করছি, তার জন্য তো যারা বলে তাদের থেকে তারা বলে আমার এইটা কনসালটেন্সি ফিস আপনি পাঠিয়ে দিন, এই আমার গুগল পে নাম্বার, এই আমার ফোনপে নাম্বার। কিন্তু সবাইকে বলি না, কিন্তু যারা জিজ্ঞেস করে তাদেরই বলি, তাহলে আপনারা প্রমাণ কিন্তু। আর এই যারা কমেন্টস করতে বলে বসে আছেন না, বিজনেস শুরু করছি, যেটা দেখেছি একটা বেশ করেছি, ক্ষমতা আছে বিজনেস করছি, ঠিক আছে, যদি না থাকতো করতাম না। যদি তোদের কোনো ক্ষমতা থাকে তাহলে তোরা বিজনেস কর না, যেখানে ওপেন, এটা তো ওপেন মার্কেট। কিন্তু হ্যাঁ, অলওয়েজ আপনাদের কিন্তু সঠিক গাইডেন্স করে এসেছি এবং সঠিক যে সাপ্লিমেন্ট আমি ইউজ করতে বলি সেটাও কিন্তু সঠিক, সেটাও কিন্তু আপনারা জানেন। আপনারা এইটাই দেখলাম যে কমেন্টটার কোনো কেউ রিপ্লাই করেননি, আমি এটাই ওয়েট করছিলাম। আমি তো রিপ্লাই করব না, কারণ এই আলবাল ফালের মানুষের কমেন্টস, কারণ আমার আপনাদের যে ভালোবাসাগুলো পাই না কমেন্টসে, সেইটার গুরুত্ব আমার কাছে আছে। কিন্তু আপনারা অন্তত, আমার এইটা ইচ্ছে ছিল যে কেউ অন্তত রিপ্লাইটা দেবে। কাল দুদিন আগে কালকের আমি যে সফট ফুডের ভিডিওটা বানিয়েছি তার দেখবেন একটা কমেন্টস আমি হাইডও করিনি, কিছুই করিনি, দেখুক লোকে, কিছু যায় আসে না। কারণ আপনারা জানেন যে কাজ পাচ্ছেন কি পাচ্ছেন না, আমি বিজনেস শুরু করেছি, তো বি কেয়ারফুল। আমার এইটা একটা ইচ্ছে ছিল অন্তত কেউ একজন ওই কমেন্টসে রিপ্লাই করবে যে কিছু একটা, যাই হোক, আমার এটা মানুষ একটা হোপ করেই ফেলে নিজেদের লোকের কাছ থেকে, কারণ আপনাদের আপনি নিজেদের ভাবি, সেই জন্যই বললাম। বাই the way, ভুল বোঝাবুঝি না হয়, একবার কেন আর একবার কমেন্টস করে দেবেন, আমি হোয়াটসঅ্যাপে নিশ্চয়ই রিপ্লাই দেবো। নমস্কার।